কে?
গর্দভের মতো চিৎকার করো না।
চন্দ্র!
মনে রেখো, এ বাড়িতে সবাই তোমাদের মতো ছোট লোক নয়, অন্যথা এ বাড়ি থেকে তোমাদের বের করে দিতে বাধ্য।
বৌমা, যাও, তুমি দাঁড়িয়ে রইলে কেন মা, দাঁড়িয়ে রইলে কেন? যাও, ওদের তুমি জল খাবারের ব্যবস্থা করো মা গো।
বৌমা, তোমার বাবা দাদা কি তোমায় এই শিক্ষা দিয়ে আমাদের বাড়িতে পাঠিয়েছে?
সেটা আমাকেই ভাবতে দিন। আর হ্যাঁ, আমি ওদের জলখাবারের ব্যবস্থা করবো, সেটা আমাকেই ভাবতে দিন। আপনি শুধু একটা কথা মনে রাখুন, আমি এই সংসারটাকে পুরো শ্মশান করে দেবো, আর সেই দায় দেবো আপনার ঘাড়ে। আপনি শত চেষ্টা করলেও সেই দায় থেকে এড়াতে পারবেন না।
বৌমা!
আপনি আমার বাবার গায়ে হাত তুলেছেন, তার জন্য আপনি শাস্তি পাওয়ার জন্য রেডি হয়ে থাকুন।
বৌমা!
মিস্টার সূর্য সেন।
মা, মা গো! এ আমরা কোথায় বাস করছি মা? এটাই আমাদের স্বপ্ন দিয়ে গড়া সেই সংসার তো মা, যে সংসারের জন্য আজ আমি মানুষ নয়, মানুষের মতো এক মূর্খ মুনি মজুর আর অভিজাত পরিবারের বউ হয়ে তুমি হয়েছ ঠাকুরানী। বলো মা, বলো, এই সেই সংসার তো।
আমি জানি না বাবা, আমি জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না।
কেন জানবে না মা? তুমি তো এই সংসারের সর্বময়ী কর্ত্রী, বরাভয়দাত্রী। তোমার চরণ কমলে, তোমার চরণ কমলে ধরে বা আশীর্বাদিত আমাদের চলার পথের পাথেয়। সেই তুমি যদি চিন্ময় থেকে মৃন্ময়ী হয়ে নীরব নিথর হয়ে যাও,
এই পাথর হয়ে তুই আমাকে থাকতে দে বাবা, পাথর হয়ে থাকতে দে। বুকে রক্ত দিয়ে গড়া আজ আমাকে জানিয়ে দিয়েছে যে, ওরে ওরে তারা, এইটাই তো তোর উপযুক্ত পাওনা রে তারা।
না মা না, তোমার সূর্য এখনো অস্ত যায়নি মা। শত বাধা বিপত্তিকে অতিক্রম করে আজও সে জল জল করে জ্বলছে। তার সেই দিব্য জ্যোতিতে তোমার জীবন থেকে মুছে দিবে সমস্ত দুঃখ যন্ত্রণা, মুছে দিয়ে প্রমাণ করে দিবে সন্তানের পথে সন্তানের কাছে মা সর্বদা স্বর্গাদপি গরীয়সী।
অনর্থক হাত পা ছুড়ে ভীষ্মের প্রতীক্ষা না করাই ভালো।
এ কি, আপনি আপনি হঠাৎ?
এলাম, তোমরা আমার নিকট আত্মীয়, তারপর জয় গুরু। তোমরা পুরনো সম্পর্ক অস্বীকার করতে পারো, কিন্তু আমি তো পারি না। গুরু, কেমন আছো তোমরা?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও।
যেতে আমার কোনো আপত্তি নেই বৌদি। তারপর জয় গুরু, আমার মেয়ে যখন জানতে পারবে যে তার বাবাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তখন জয় গুরু পরিণতির কথাটা।
আপনি কি আমাদের বাড়িতে আমাকে ভয় দেখাতে এসেছেন?
না, শুধু বুঝিয়ে বলতে এসেছি যে ও শুধু আমার মেয়ে নয়, একটা অ্যাটম বোমা। কখন কোথায় কিভাবে ফাটবে
আর সেই অ্যাটম বোমটাকে বুঝি এই বাড়ির বউ করার জন্যে পাঠিয়ে দিয়েছো, তাই না?
আমি মা জয় গুরু দিব্যি মিথ্যা কথা বলবো না বৌদি। কোনো কৌশল আমাকে করতে হয়নি, বরং তোমার ছেলে আমার মেয়ে রূপে ফাঁদে পড়ে ছটপট ছটপট করছে। আমি শুধু জয় গুরু বিয়ে নামক বলিটা দিয়ে
ঢুকে পড়েছে।
বিমান ছেলে। এবার তোমার পাপের উপযুক্ত সাজাটা দিয়ে জয় গুরু এই বাড়ি থেকে আমি ফাল হয়ে বেরোবো।
আমার বাপ
ভুলিনি, ভুলিনি সূর্যকান্ত, আজ থেকে প্রায় 25 বছর আগের ঘটনা। সেদিন তুমি আমার মাথায় চরম আঘাত হানলে।
শয়তান!
শয়তান সদানন্দ শিকদার।
বড় আমি হিসেবে মানুষ, তাই সেই জবাবটা তোমায় আমি সুদে আসলে ফিরিয়ে দেব।
তার আগে আমি তোকে জন্মের মতো
পারবে না, তোমার হাত দুটো আমি আগেই কেটে নিয়েছি। লোভের খাঁচায় বন্দি হয়ে তারা আজ আমার হাতের পুতুল। তারা আজ তোমার ওই রক্ত মাংসে তৈরি হাত দুটো কাটতে দুবার ভাববে না,
কিন্তু তারা যখন জানতে পারবে যে তোমার শয়তানিতে আজ তারা রাজপুত্র থেকে পথের ভিখারি, তখন
জানবে না। কারণ তোমাদের অনেক চেষ্টা সত্ত্বেও তারা হয়েছে এক একটা বলির পাঁঠা। তাদের দিয়ে এই সংসারটা ধ্বংস করে তাদের একটা একটা করে আমি বলি করব, বলি।
তার আগে তোমার সর, তোমার ওই কুকীর্তিকে আগে
কোথায় কি করতে যেও না বৌদি, নইলে যে তোমার কুকুরটি সারা দেশের কাছে ফাঁস হয়ে যাবে।
তার মানে আমার কুকীর্তি।
হ্যাঁ, এতদিন আমরা শুধু এই তিনজনে জানতাম, এখন পুরো দেশের লোক জেনে যাবে যে তুমি তোমার স্বামীকে বিষ খাইয়ে মেরেছিলে।
তার আগে আমি তোকে
সেই সঙ্গে আমিও প্রচার করে দেব তুমি আমার দেবতুল্য দাদাকে খুন করে পর পুরুষের হাত ধরে পালিয়ে গেছো। সে এখন তোমার পশ্চাতে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে বলেই।
সাধারণত শিকার তোকে আমি খুন করে ফেলবো।
ইয়েস, সত্যি আমি একটা জানোয়ার। নইলে আমাকে যে রাস্তা থেকে তুলে এনে মানুষ করেছিল, পারতাম না তার মুখে ছুরি বসাতে, পারতাম না জয় তার বংশের লোকজনদেরকে পথে বসিয়ে নিজে রাজা হয়ে বসতে।
ওই রাজা হয় তোর জীবনে কাল হবে রে শয়তান। আমার দেব তুল্য স্বামীকে খুন করে আমাকে মিথ্যা খুনি সাজিয়ে আমার দুই সন্তানকে নিয়ে জীবনের খেলায় জুয়া খেলে যে মহাপাপ তুই করেছিস শয়তান, সেই পাপের ফল তোকে জীবন দিয়ে শোধ করতে হবে।
বেয়ান ঠাকুর, এক মন তেলও পুড়বে না, আর রাধাও নাচবে না। কারণ তোমরা সবাই আমার তৈরি চক্রব্যূহে বন্দি। সেইবারের মধ্যে আমি তোমাদেরকে তিলে তিলে ধ্বংস করবো। আর সেটাই হবে আমার দাদা শ্রদ্ধেয় নক্ষত্র সিংহের অমর স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি।
না মা না, আর মনে হয় আমার ভালো থাকা হলো না মা। যুদ্ধের রণভেরি বেজে উঠেছে, এবার অস্ত্র হাতে সম্মুখে সম্মুখ সমরে নামতে হবে মা।
কিন্তু কাদের ভরসায় তুই লড়বি বাবা? যাদের জন্য আজ তুই নিঃস্ব, সর্বহারা, আজ তারাই তোর শত্রু শিবিরে বাবা।
কিন্তু আমার মায়ের আশীর্বাদের হাতটা তো আমার মাথায় আছে মা।
সূর্য,
সেই আশীর্বাদের জোরে আমি নিজে বাঁচবো আর তোমাকেও বাঁচাবো মা। দেব দেব আমার বাবার কঠিন প্রতিশোধ আর তোমার অসম্মানের চরম প্রতিশোধ মা।
না না বাবা না, আমি সব কিছু হারিয়ে আমি শুধু বেঁচে আছি তোর মুখে দেখেছি, সেই আমি তোকে হারাতে পারবো না বাবা, আমি তোকে হারাতে
মৃত্যু হলেও একটা সান্ত্বনা থাকবে আম্মি জান, যে সূর্য তার পিতৃহত্যার প্রতিশোধ নিয়েছে।
আজা, আজা,
মায়ের রক্ত সহস্র ধারায় ঢেলে দিয়ে করেছে সে সন্তান রক্তে মাতৃ পূজা।
না না না, এ পূজা আমি চাই না, এ পূজা আমি চাই না।
কালের গতি কারো চাওয়া না চাওয়ায় থেকে থাকে না আম্মি জান। যা ভবিতব্য তা ঘটবে, ললাট লিখুন মুছে দেওয়ার সাধ্য কারণ নেই।
কিন্তু আজান, মায়ের অসম্মান আর বাবার মৃত্যুর কথা
এতদিন ছিল সূর্য ভাই, কিন্তু আজ আমি আড়াল থেকে সব কথা শুনে আমারই বুকের রক্ত টকবক করে ফুটছে।
আজা, কিন্তু আমার দেবকান্ত আর চন্দ্রকান্ত
চোখে রঙিন সুরমা পড়ে দুনিয়াটাকে রঙিন দেখছে আম্মি জান। ওই শয়তানের কোলে শুয়ে দেখা ওদের বদখোয়াবি শীঘ্রই মিলে যাবে আম্মি জান।
ততদিনে আমার সূর্যের জীবনে যদি একটা অঘটন নেমে আসে তখন আমি কেমন করে সহ্য করবো আজা?
জীবনটাই তো একটা অঘটন আম্মি জান, তাই ভয় করলে চলবে না।
আজা, আজা,
তুমি ওই কে?
হ্যাঁ, বহুদিন আগে থেকেই চিনি। ওর ওই কুকর্মের অনেক হিসাব আমার খাতায় জমা আছে, কিন্তু এটা জানতাম না যে ওই শয়তানটাই তোমার আব্বাজানকে।
শুধু খুন করাই নয়, আজ যে বিশাল সম্পত্তি রাজা হয়ে বসে আছে, সেই সম্পত্তি আমার বাবা নক্ষত্র সেনের।
বেশ, ওর এই বেইমানির যোগ্য জবাব তোমার পাশে আর কেউ না থাকলেও তোমার এই মুসলমান ভাই আজাদ আলী তোমার পাশে সব সময় থাকবে ভাইজান।
আজাদ, তোমাদের এই যুদ্ধের শেষে আমার এই সূর্যকে আমার কাছে ফিরিয়ে দেবে তো আজাদ?
তা তো জানি না আম্মি জান, শুধু জানি সূর্যের গায়ে কাঁটার আঁচড় লাগার আগে আমি আমার বুক পেতে দেব। মরতে হলে মরবো আগে আমি, তারপর সূর্য।
বেশ, তবে তাই হোক। আজ আমার দুই সন্তান সূর্য আর আজাদ, এদের কপালে আমি জয় তিলক দিয়ে যুদ্ধের রণসাজে সাজিয়ে দেব। আর সেই সঙ্গে তোমাদের মুখে ধ্বনিত হোক সেই মহামন্ত্র অভয় বাণী।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। ওই শালা মুসলমানের বাচ্চাটা শয়তান সূর্যকে বর্মের মতো ঘিরে রেখেছে।
এতদিন এই কোম্পানিতে চাকরি করে এই বর্মাটাকে যদি ভেদ করতে না পারেন, তাহলে তো ওরা আপনাকে ম্যানেজার থেকে ড্যামেজার করে কোনো ভুল করেনি।
ইয়েস, আমি ড্যামেজার। মা কালীর দিব্যি, ওদের ড্যামেজ করবে এই বিশাল লোক।
সেটা মুখে না কাজে, মিস্টার ড্যামেজার?
উপহাস করছেন? যদি বুঝতেন কত।
জ্বালা বুকে নিয়ে আমি।
বুঝি বুঝি বিশাল, ওদের করা অপমানের শিকার আপনি, আমি, সকলে।
এসব অপমানের মূল শয়তান ওই শালা সূর্যকান্ত সেন।
ওর সব শয়তানের মূল আমি উপড়ে ফেলে দেবো, বুঝে দেবো আমি নামে রতিকান্ত, স্বভাবে শান্ত, কিন্তু কাজে দুরন্ত।
পারবেন না, কারণ সব হাটঘাট বেঁধে ওরাই কোম্পানিতে জয়েন করেছে।
ওদের কিন্তু সর্বাণীকে পেতে গেলে ওদের সব আটঘাট ভেঙে চুরমার করে দিতে হবে।
তার জন্যই আমি বেঁধেছি ছলনার জাল, আর সেই ছলনার জাল
সেই জালে গুটিয়ে নিতে পারবেন তো?
কি নয় না?
Yes, yes, yes. এই নয়নের ঝামরি ছাড়া তো তোমাদের কোনো কেরামতিই নেই। আর রাঘব বোয়াল উঠবে না।
তাহলে সেই কেরামতিটা দেখাবে কবে? সবকিছু শেষ হয়ে যাওয়ার পর।
আরে গোপের রেখা ওঠার আগে সে প্রশ্ন তো জবাব হয় না খোকা। ওটা আমাকেই ভাবতে দাও।
কিন্তু তুমি আমায় খোকা বললে কেন?
ও
জানো আমি নামে রতিকান্ত, স্বভাবে।
এই মরেছে, এই তো কদিন আগে মায়ের মামি খা তুমি ছাড়লে, তাই এখনই খোকা বলছি বলে তোমার এত গুসা হচ্ছে কেন খোকা?
আমাদের নিজেদের মধ্যে কোনো বিবাদ নয়, আমাদের সকলের কাছে মাছের চোখে একটা সূর্যকান্ত। ও শালাকে আমি
এই না, ওটা আমার শিকার, ওখানে হাত দেওয়ার তোমাদের কোনো অধিকার নেই। কিন্তু এই পুরুষ শাসিত সমাজে এই পুরুষটা হচ্ছে নারীর হাতের একটা খেলার সামগ্রী। তাই আমরা যেমন নাচাবো তোমরা ঠিক তেমনি নাচবে নাচবে।
নো নেভার, কোন নারীর কথা মতো চলা আমার পক্ষে সম্ভব নয়।
এই, তুমি কি ওই মঙ্গল গ্রহে প্রবেশ করেছো? এখনই তুমি বলি হতে যাচ্ছ? আরে বলি হওয়ার এত ভয় কি? শালা লাগাম ছাড়া গড়ে তো শালা ঘুরে ঘুরে মাঠে ঘাস খাচ্ছে ঘাস খাচ্ছে, তাই শালা লাগামটাই বুঝতে পারছে না।
বাজে কথা বাদ দিয়ে বল নয় না, আর আমাদের কতদিন অপেক্ষা করতে হবে?
আরে পরের টানে মাছ তো উঠেই আসবে, এবার শুধু ধরাটাই বাকি।
তার মানে?
মানেটা আমাকে বুঝতে দাও। সূর্য রেখা আমার কাছে পাকা, তার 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 উপকারটা খোলা হলো ভেতরটা যে একটা ঢাকা, তাই যত তাড়াতাড়ি ছাড়বে তোমরা টাকা।
টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না রানী, ও শালাকে সাহায্য করতে পারলে তোমার গলায় ঝুলবে
টাকার মালা আর সেই সঙ্গে তোমার মায়ের চিকিৎসা।
ওইখানে তো আমি অক্ষম হয়ে আছি রে। ওই একটা কথাতে তোরা আমাকে জাদু করে রেখেছিস। তাই শত অত্যাচারের জন্য তাই ইচ্ছা মরেছে আমাকে মারতেই হবে। যাক শোন, তোরা ক্যামেরা রেডি কর।
অফকোর্স, ওই ক্যামেরার উপরে নির্ভর করছে আমাদের ভূত ভবিষ্যৎ।
তোমাদের ভবিষ্যৎ করতে গিয়ে যদি আমাকে অঙ্গারে পুড়ে মরতে হয় তবু আমি মরবো, তবু তোমাদের কাজ গুছিয়ে দিয়ে এই নয়না সুন্দরী এই দুনিয়ার বুকের থেকে চিরদিনের মতো সরে যাবে।
ওকে ডার্লিং, মা কালীর দিব্যি, তোমার কথা মতো নরকের শেষ সিঁড়িতে নেবেও আমি আমার অপমানের বদলা নেব। আসি রতিকান্ত বাবু।
সত্যি নয় না, মাঝে মাঝে মনে হয় তোমার এমনি ভাবে জড়িয়ে ধরে না খা, আগে খাও, পরে সুরা নারী আর এনজয়।
শালার কুত্তার বাচ্চা রতিকান্ত! এই নয়নাকে বিপদের মাঝে ফেলে দিয়ে তোরা তোরা আমাকে করতে গেছিস, কিন্তু এক জায়গা আমি দুর্বল। আমি একটা মুসলিম মেয়ে হলেও আমার মান সম্মান ইজ্জত সবকিছু আছে, তাই তো আমার মনে আছে মাতৃত্বের
সেটা তোমায় নিজের মুখে কেন বলতে হবে নয় না? এই জগতের সমস্ত নারীর মতো তোমার মধ্যেও আছে মাতৃত্ববোধ, আছে মায়া মমতা ভালোবাসা।
সূর্যবাবু, আর আছে ভালোবাসার রূপায়ের মাঝে একটা নতুন ছোট্ট মুখ।
নয় না যে তুমি কি বলছো? তোমার
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি সূর্য। আমি তোমার বুকে মাথা রেখে বলতে চাই, আমি রাত্রে তোমার বুকে মাথা রেখে আমি বলি, চম্পা চামেলি গোলাপের বাগে, চম্পা চামেলি গোলাপের বাগে, এমন মাধবী আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপের বাগে।